মিটার স্কেল এবং ফিট স্কেল দুইটাই দেওয়া আছে।
জি স্যার।
1.5 মিটার 5 ফিটে, তাহলে প্রথম 6 ইঞ্চি, তারপর 12 ইঞ্চি, তারপর 18 ইঞ্চি।
12 ইঞ্চি, তারপর 18 ইঞ্চি।
তাহলে তোমরা দেখো এখানে যে প্রথম 6 ইঞ্চিতে 2 পাইছি, কিন্তু দুইটা আঘাতে 6 ইঞ্চি ভিতরে আমার দেবে গেছে।
জি, মানে দুইটা আঘাতে ধরে ডেবে গেছে। জি স্যার, ডেবে গেছে।
তারপরে বাকি 6 ইঞ্চিতে 3টা লাগছে, বাকি 6 ইঞ্চিতে 3টা লাগছে।
12 ইঞ্চিতে তিনটা, 12 18 ইঞ্চিতে তিনটা, বাদ দিয়ে এই দুটো যোগ 6।
তাহলে আমি এইটা বাদ, তাহলে 3 3 মোট এসপিডি হচ্ছে 6।
6, জি স্যার।
তাহলে 7-এ নেই নাই, কততে নিছি? 10-এ নিছি।
10।
ওই যে বোরিং চলতেছে, ওই বোরিং ওইভাবে 5 ফিটে যাবে, যাওয়ার পরে একটা স্যাম্পল নিব।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এই স্যাম্পল যে মাটিটা ওখান থেকে তুলে নিয়ে আসলো সেটা এখানে কি লিখছে? সিল্টি সয়েল, ঠিক আছে।
জি স্যার।
তারপর হচ্ছে গ্রে সয়েল, তারপর হচ্ছে সিল্টি সয়েল, হ্যাঁ, ফাইন স্যান্ড, হ্যাঁ ক্লে, এটা হচ্ছে
স্যান্ড আর ক্লে স্যার।
ক্লে।
ক্লে। তাহলে 10 ফিটে নিছি, তারপরে 15 ফিটে একইভাবে নিছি, 4টা আর 5টা 9টা, 8টা 10টা 18টা, মানে এসপিডি ভ্যালু অনেক ভালো মোটামুটি।
জি স্যার। 15 ফিটে 5টা, 9টা।
মানে আমাদের এইদিকে ধরো 5 10 এগুলোতে ভ্যালু থাকে 3 4, মোটামুটি এদের ভালো 6 আছে, 6 8, এইটা আরো ভালো, এটা 7, এটা 8, এটা 7, এটা আবার গিয়ে কমছে পরে।
এইখানে তো অনেক বেশি স্যার। জি স্যার।
সিল্টি স্যান্ড, ফাইন স্যান্ড, এখানে মাটি শক্ত,
তার মানে মাটি বেশি শক্ত, তাই না?
জি স্যার।
মাটি শক্ত, আর আঘাত কম লাগবে মানে দ্রুত প্রবেশ করলো, ওইটাতে তোমাদের কম।
মাটি। সল্ট স্টোন
ফিল্ডের যেভাবে রিডিংটা নেয় এটা হচ্ছে এটা। ওই যে ওইটা দেখো, এখন ওই যে বোরিং চলতেছে, একটু বোরিং দেখো, নেন ভাই।
পলিটেকনিক।
হুম।